নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি গন্ধরাজ লোটের রেসিপিটি। এই গন্ধরাজ লোটে খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয় বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার ঝটপট এই সহজ আর টেস্টি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো গন্ধরাজ লোটের জন্য অবশ্যই নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, আর তার পাশাপাশি নিয়েছি এখানে ওই ছয় থেকে সাতটা মিডিয়াম সাইজের লোটে মাছ। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবার লোটে মাছগুলোকে খুব ভালো করে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট একটু এইভাবে রেখে দেবো। আর কিছু উপকরণ লাগবে, তার মধ্যে পেঁয়াজ কুচোনো, ধনেপাতা কুচোনো, টমেটো, লঙ্কা কুচানো, আদা রসুন গ্রেট করে নিয়েছি। তো এবার একটা বোলের মধ্যে আমি সমস্ত কিছু কোচানো সবজিগুলো অর্থাৎ ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচানো, টমেটো কোচানো, আদা রসুন গ্রেট করা, ধনেপাতা কোচানো, সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এর মধ্যে কিছু মশলা দেব, তারপরে ভালো করে মেখে নেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, তার পাশাপাশি দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো ওই হাফ টিস্পুন মতন। যেহেতু কোচানো লঙ্কা দিয়েছি, ঝালটা একটুখানি কম দিচ্ছি, কারণ লঙ্কাগুলোতে খুব ঝাল। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। জাস্ট একটুখানি স্পুন দিয়ে একটু নেড়ে নিলাম। হাত তো ইউজ করতেই হবে, কারণ হাতের থেকে সুন্দর কোনো কিছু মাখা কিন্তু স্পুনেও হয় না। তো সেক্ষেত্রে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে এইভাবে একটু প্রেশার দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই লোটে মাছের অর্থাৎ গন্ধরাজ লোটে একবার বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর ঘরোয়া সমস্ত উপকরণ, বাইরের সেরকম কিছুই লাগছে না। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিট মেখে রাখা, লবণ হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো কিন্তু গোটাই রেখেছি। আর লোটে মাছ যেহেতু খুব নরম হয়, রান্না করতে করতে কিন্তু অর্ধেকটা ভেঙেই যায়। তো দেখুন খুব ভালো করে হাত দিয়ে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর আগেও কিন্তু লোটের বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া রয়েছে আমার চ্যানেলে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো দেখুন একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এই একটা লেবু গোটাটা আমি ইউজ করব না, অর্ধেকটা নেব, বেশি লাগবে না। এইবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ওই মেখে রাখা লোটে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলো দিয়ে দিলাম, তারপর ওপর থেকে মশলাটা পুরোটা দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিয়েছি পুরোটা।
এইবার মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পুরো রান্নাটা আমি কমপ্লিট করব। তো হালকা করে জাস্ট একটুখানি আমি নেড়ে দিলাম, খুব বেশি নাড়বো না, জাস্ট হালকা করে একটুখানি নেড়ে দিলাম। তো ওই মিনিট চার পাঁচেক পরে আমি আবারও একটু নেড়ে দিয়ে এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো ফাইনালি দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মাছগুলো কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটু ভেঙেও গেছে। আগেই বলেছি লোটে মাছ যেহেতু নরম হয় ভেঙে যায়। তো সব শেষে ওপর থেকে দিয়ে দিলাম হাফ মানে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিলাম, গোটা লাগবে না, এটা মাছের ওপর আপনারা ডিপেন্ড করছে কতটা লাগবে। আমার এখানে অর্ধেকটা লেগেছে, অর্ধেকটা দিয়ে দিলাম। তো নামানোর কিছুক্ষণ আগে একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ফাইনালি কিন্তু আমার গন্ধরাজ লোটে রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় স্বাদে গন্ধরাজ লোটে আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।